এই কুয়াশা ঘেরা সকালে পাখির কিচিরমিচির ডাক শুনতে অসাধারণ লাগে। অনেক ভোরে ছাদে এসেছিলাম, কেমন ঠান্ডা পড়েছে, কেমন কুয়াশা পড়েছে সেটা দেখার জন্য। তো এসে খুবই ভালো লাগলো, যদিও শীতের তীব্রতা খুব বেশি। আসলে এক এক ঋতুতে মহান আল্লাহ পাক প্রকৃতিকে এক এক ভাবে সাজান। আল্লাহর এই অপূর্ব সৌন্দর্য দেখে মনটাই ভরে গেল আলহামদুলিল্লাহ। প্রকৃতিকে আল্লাহ পাক এক এক ঋতুতে এক এক ভাবে ঢেলে সাজায়। আল্লাহর এই শুকরিয়া আদায় করে আমরা কখনো শেষ করতে পারবো না। যাই হোক, ছাদ থেকে এসে রান্না বসিয়ে দিলাম, ভাত বসালাম, আর এদিকে ডাল চচ্চড়ি করব আলু দিয়ে। প্রথমে ডালে আলু দিয়ে দেখলাম আলুর পরিমাণটা একটুখানি বেশি হয়ে গেছে, সেজন্য একটু উঠিয়ে রাখলাম। যেহেতু একটু ছোট মাছের চচ্চড়ি রান্না করব, হাজবেন্ড সেটা খেয়ে অফিসে যাবে, সেই জন্য একটু তুলে রেখে দিলাম। আর এখানে একে একে সব মশলাপাতি দিয়ে দিচ্ছি। এখানে ডালগুলো পরিষ্কার করে ধুয়ে তার উপরে আলু দিলাম, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, সামান্য জিরা ও ধনিয়া গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিলাম সুন্দর একটা কালারের জন্য, আর সামান্য শাহি গরম মশলা দিলাম ফ্লেভারের জন্য।
এর
এরপর দুইটা এলাচ, রসুন কুচি আর তেল দিয়ে হাত দিয়ে কষলে কষলে মেখে নিলাম। এদিকে ডিম গুলিয়ে নিয়েছি ডিম ভাজি করার জন্য। আমার বাসায় সকালবেলা যে নাস্তাই হোক না কেন প্রতিদিন ডিম ভাজি, ডিম পোস্ট কিংবা ডিম ভুনা থাকতেই হবে। যত রকম তরকারি রান্না করি তার সাথে ডিম ভাজি, ডিম পোস্ট এটা থাকতেই হবে। যেহেতু সকাল সকাল খুব তাড়াহুড়া থাকে, তাই চটজলদি হয় যেন, সেই জন্য আমি প্রেসার কুকারে ডালটা দিয়েছিলাম, মাত্র দুইটা বাসি দিয়েছি, তারপরে হয়ে গেছে। এরপর রসুন, পেঁয়াজ, আস্ত শুকনা মরিচ, জিরা দিয়ে বাগার দিয়ে নিলাম। লাস্টে নামানোর আগে সামান্য একটু ধনিয়া পাতা দিয়েছি। আমার বাচ্চাদের পছন্দের খাবারের মধ্যে এই ডাল চচ্চড়িটা অন্যতম। তো এইভাবে ডাল চচ্চড়ি করে দিলে ওরা খুব পছন্দ করে। আপনারা কে কে এইভাবে ডাল চচ্চড়ি খান অবশ্যই জানাবেন। এদিকে হাজবেন্ড অফিসে যাচ্ছে, তাই তাড়াহুড়া করে আবার মাছের চচ্চড়িটা করতে আসলাম। যেহেতু হাজবেন্ড সকালে আর রাতে বাসায় খায় আর দুপুরের খাবারটা অফিসে খেয়ে নেয়, সেজন্য আমি সকাল সকাল উঠে চেষ্টা করি যে একটা ভালো তরকারি রান্না করে দিতে, যাতে উনি খেয়ে যেতে পারে। তো ঘুম থেকে উঠে আমি মাছগুলো ভিজিয়ে দিয়েছিলাম, মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এখন হাত মাখা করে রান্না করব আলু দিয়ে। আর এই মাছটা খুবই একটা টেস্টি মাছ, এই মাছটা পাওয়া যায় না। যখনই আমার হাজবেন্ড দেখে বাজারে এই মাছটা পাওয়া যাচ্ছে, অল্প হলেও কিনে নিয়ে চলে আসে। এরপর দুপুরে আবার বাচ্চাদের একটু ডিম ভেজে দিয়েছিলাম, আর এইসব খাবার দিয়ে হয়ে গেছে। এদিকে সন্ধ্যার সময় হাজবেন্ড অফিস থেকে ফেরার সময় আবার একটা হাঁস কিনে এনেছে, সেই হাঁসটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে নিয়েছি। আর ছোট ছোট আলু নিয়ে এসেছে, বলছে টাটকা মশলা বানাও, তো সেগুলো দিয়ে রান্না করব। আর নরম করে চালের আটা রুটি খেতে চেয়েছে, তো আমি নরম করে চালের আটা রুটি করেছি, করে হটপটে রেখে দিলাম। আহ যেহেতু রান্না করতে অনেক দেরি হবে, এটার মধ্যে গরম থাকবে, সবাই গরম গরম রুটি আর গরম গরম মাংস দিয়ে খেতে পারবে। এদিকে সবকিছু রেডি করে দিয়েছি হাজবেন্ডকে। তো হাজবেন্ড বললো যে আজকে কষিয়ে রান্না করব না, আজকে মাখিয়ে রান্না করব। এদিকে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, জিরা, আদা, রসুন সবকিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে দিলাম। আর উনি একে একে সব মশলা দিয়ে হাত দিয়ে কষলে কষলে মেখে তারপরে দশ মিনিট রেখে দিয়েছিল। আর হাঁসের মাংস রান্না করার সময় আমার হাজবেন্ড সয়াবিন তেল এবং সরিষার তেল দুইটাই একসাথে দেয়। প্রথমে একটু ঝাল কম হয়েছিল, মানে মরিচের গুঁড়ো কম দিয়েছিল, যেহেতু শুকনো মরিচ কাঁচামরিচ ব্লেন্ড করা হয়েছিল।
তাই উনি বলছে যে বেশি ঝাল যদি হয়ে যায়, পরে দেখলাম যে কালার আসছে না, পরে আবার আর একটু লাল মরিচের গুঁড়া দেওয়া হয়েছিল। এভাবে একটু দশ মিনিট রাখার পরে হাঁসের মাংসটা রান্না শুরু করে। আমার মনে হয় শীতকালে হাঁসের মাংসটা বেশি ভালো লাগে। হাঁসের মাংসের যে স্কিনটা মানে চামড়াটা, এটা আমার খুবই পছন্দ। তো আমি আবার একটুখানি পানি দিলাম, যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম মশলাগুলো সেগুলো ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো এই পানিতেই অনেকক্ষণ ধরে কষাবো। সামান্য একটু পানি দিয়েছি, আর দেখেন কত পানি বের হয়েছে। অলরেডি হাজবেন্ড কিন্তু বাচ্চাদের পড়াতে বসেছে, আর মাংসটা কষানো থেকে শুরু করে নামানো পর্যন্ত কিন্তু আমি রান্না করেছিলাম। আর অলরেডি গরম পানি রেডি করে রেখেছিলাম, তো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে বিশ মিনিট মতো অপেক্ষা করব, এই পানিটা শুকিয়ে গেলে তারপরে আলুগুলো দিয়ে আবার কষাবো। আর আমার বাসায় মাংস রান্না হবে, আলু থাকবে না তা কিন্তু হবে না, আলু থাকতেই হবে। মাংস খাক বা না খাক, বাচ্চারা এবং বাচ্চার বাবা আলু খুঁজে বেড়াবে।
যেহেতু।
রান্না করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল আর বাচ্চাদের অনেক ক্ষুধা লেগেছিল, সেই জন্য আর লাস্টের ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তাড়াহুড়া করে রান্না শেষ করে বাচ্চাদের খেতে দিয়েছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অসংখ্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।